আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। সো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো গণিত সেটের একটি নমুনা প্রশ্নপত্র, যেটা অলরেডি পরীক্ষা হয়ে গেছে। তোমরা এই যে আমি নমুনা প্রশ্নপত্র দিই, এগুলো ভালো করে সমাধান করে যাবে। তোমরা অনেকেই কমেন্ট করো বা আমাকে ইনবক্সে মেসেজ দাও যে ভাই আপনার যে নমুনা প্রশ্ন ভিডিওগুলো, সেই ভিডিওগুলো থেকে আমাদের স্কুলে 90%, কারো 80%, কারো 60% এভাবে, অথবা কারো হুবহু 100%ও কমন এসে যায়। তো অবশ্যই তোমরা এই ভিডিওগুলো একবার হলেও দেখে যাবে। তো বিশেষ কথা চলো দেখি দেখুন নমুনা প্রশ্নপত্রটি। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে এখানে 30টি, 30 মার্ক এবং সময় হচ্ছে 30 মিনিট। সো এই যে তোমরা এখানে যে এই বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে। তারপর হচ্ছে তোমাদের লিখিত অংশ 70 মার্কে দেওয়া হবে, এখানে 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে। তো প্রথমে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। তো এখানে তোমরা চারটি বিভাগ পাবে, ক, খ, গ, ঘ। এই চারটি বিভাগের প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে দিতে হবে, মোট হচ্ছে পাঁচটি। তো এই যে এখানে 1, 2, তারপর যে খ বিভাগের 3, 4, গ বিভাগের জ্যামিতির 5, 6 এবং ঘ বিভাগের এই যে 7, 8, এই হচ্ছে মোট আটটি। আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে। তারপর হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দেওয়া হবে। সংক্ষিপ্ত প্রশ্ন মোট 15টি দেওয়া হবে। 15টি থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে হচ্ছে কত মার্ক? এই যে 20 মার্ক। তো এই যে মোট 15টি আমি দেখিয়ে দিই তোমাদের, 10, তারপর এই যে হচ্ছে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি। সো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও, তাহলে আমাদের Easy Edu যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা কানেক্ট থাকো, এখানে আমি এই প্রশ্নপত্রটি পোস্ট করে দিব। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।